আমার ড্রাগন গাছে আবার ফুল এসছে, এই তৃতীয় দফা ড্রাগনের ফুল হলো। এই ড্রাগন গাছটা বারো মাসে ড্রাগন, তাই তৃতীয় দফা। এটা হচ্ছে কোঁড়া ফুল, এটা এখন ফোটেনি। গাছটা খুব ছোট্ট, খুব একটা বলবান নয়, তবুও তিন দফা এই ফুল আর ফল, দু দফা ফুল ফল হয়ে গেছে, আর এই তৃতীয় দফা ড্রাগনের ফুল এসছে। ফুলটা খুব সুন্দর, চমৎকার দেখতে এবং খুব বড়। ফুলটা খুব বড় ফুল, অন্যান্য ফুলের তুলনায় খুব বড়, এবং কোঁড়াটাও ভালো এসছে। হ্যাঁ, এর সাথে একটা কোঁড়া এসছে, ওটা এখন ফোটেনি। হ্যাঁ, ড্রাগন গাছটা খুব একটা বলবান নয়, তবুও খুব সুন্দর ফল দিচ্ছে।